গণিত প্রকাশ দশম শ্রেণী। আজকে আমরা দশম শ্রেণীর রাশিবিজ্ঞানের মধ্যমার অঙ্কগুলো একটু কষব। দেখো, কষে দেখি ছাব্বিশ দশমিক দুই পাতা তিনশো পঞ্চাশের কতর অঙ্কটা আমাদের নয় পর্যন্ত অঙ্ক করা হয়ে গেছে। আজকে আমরা দশের অঙ্কটা একটু কষবো। আগে অঙ্কটা ভালো করে পড়ে নাও। দশেরটা, নিচের পরিসংখ্যা বিভাজন থেকে তথ্যটির মধ্যমা নির্ণয় করি। শ্রেণী সীমানা শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। পরিসংখ্যা চার, সাত, দশ, পনেরো, দশ, আট, পাঁচ। আমাকে বলেছে মধ্যমা, তথ্যটার মধ্যমা। তাহলে আমরা জানি মধ্যমা নির্ণয় করতে গেলে প্রথমে আমার কি দেওয়া আছে দেখো, শ্রেণী সীমানা। তাহলে যেমন শ্রেণী সীমানা আছে লিখবো, তারপরে আছে পরিসংখ্যা, পরিসংখ্যা যেমন আছে লিখবো। ঠিক আছে, আমি ক্রমযৌগিক পরিসংখ্যাটা আগে বের করব, তারপরে যেটা ক্রমযৌগিক পরিসংখ্যার শেষে যেটা মানটা বেরোবে সেটা হবে এন। এবার এনের অর্ধেক করব, অর্ধেক করার পর আমি সিস্টেম অনুযায়ী কাজটা করব। দেখো কিভাবে করছি একটু লক্ষ্য করো। তাহলে দেখো প্রথমে কি আছে, শ্রেণী সীমানা কি কি দেওয়া আছে না, শ্রেণী সীমানাতে দেওয়া আছে দশেরটা, কষে দেখি ছাব্বিশ দশমিক দুই ক্লাস টেনের দশেরটা রাশিবিজ্ঞানের মধ্যমা নির্ণয়। শ্রেণী সীমানা দেওয়া আছে দেখো শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। অর্থাৎ প্রথমে একটা শ্রেণী সীমানা দেওয়া আছে, প্রথমে শ্রেণী সীমানার লাইন করব, পরিসংখ্যা দেওয়া আছে পরিসংখ্যা লাইন করবো, আর একটা ক্রমযোগী পরিসংখ্যা লিখে লাইন করবো। যে আড়ে আড়ে যটা লাইন আছে সাতটা, আড়ে আড়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা লাইন করে দিচ্ছি। ঠিক আছে, শ্রেণী সীমানাটা পরপর যেমন আছে লিখে দিচ্ছি, পরিসংখ্যাটাও যেমন আছে লিখে দিচ্ছি। পরিসংখ্যা দেখো কত আছে, চার সাত দশ পনেরো দশ আট পাঁচ। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা বার করা বলে দিয়েছি কেমনভাবে বার করতে হয়। প্রথমে একটা চারে চার, যে পরিসংখ্যা যেটা আছে ক্রমযৌগিক পরিসংখ্যা সেটাই হবে। এবার এই চারের সঙ্গে এই সাত যোগ, মানে কি সাত যুক্ত চার সমান সাত চার এগারো। এই এগারোর সঙ্গে আবার এই দশ যোগ, তাহলে এগারো যুক্ত দশ সমান এগারো দশে একুশ হয়ে গেল। আবার একুশের সঙ্গে এই পনেরো যোগ, তাহলে একুশ যুক্ত পনেরো সমান হচ্ছে কত, একুশ যুক্ত পনেরো হচ্ছে ছত্রিশ। বোঝা গেছে? আবার এই ছত্রিশের সঙ্গে দশ যোগ, ছত্রিশ যুক্ত দশ সমান হচ্ছে কত, ছেচল্লিশ। এবার হচ্ছে ছেচল্লিশের সঙ্গে আট যোগ, ছেচল্লিশ যুক্ত আট সমান হচ্ছে কত, ছেচল্লিশ যুক্ত আট সমান হচ্ছে চুয়ান্ন। বোঝা গেছে? এবার চুয়ান্নর সঙ্গে পাঁচ যোগ, তাহলে চুয়ান্ন যুক্ত পাঁচ সমান হচ্ছে উনষাট।
এইটা হয়ে গেল এন। এটা সবসময় শিখে রাখো, এটা হচ্ছে এন। এবারে আমাকে মধ্যমা বার করতে গেলে প্রথমে ক্রমযৌগিক পরিসংখ্যানটা শেষটা বার করে নিলাম মান সমষ্টিটা। এবারে এন বাই টু বার করতে হবে, এন বাই টু সমান কত? উনষাট বাই দুই, মানে উনষাটকে দুই দিয়ে ভাগ করছি, উনষাটের অর্ধেক কত হচ্ছে বলো, কি হচ্ছে উনত্রিশ দশমিক পাঁচ, ভাগ করে দেখে নাও উনত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। এবারে এই যে উনত্রিশ দশমিক পাঁচ পেলাম, এইখানটা বোঝাতে হবে, এই উনত্রিশ একে দুই দিয়ে ভাগ করে যেটা পেলাম সেটা আমার এই ক্রমযৌগিক পরিসংখ্যার কোথায় আছে দেখছি আমি, উনত্রিশ দশমিক কোথায় আছে, উনত্রিশ দশমিক পাঁচ দেখো নিশ্চয়ই আছে কোথায়, একুশের পরে আছে, একুশের পরে উনত্রিশ, এখানে একুশের পরে ছত্রিশ আছে, তার মানে একুশের পরেই আছে উনত্রিশ দশমিক পাঁচ। দিয়ে তাহলে এই দিকে তার ছোটো মানটা এল, শ্রেণী সীমানার কত আছে তিরিশ, তাহলে এল সমান হয়ে গেল তিরিশ, বোঝা গেছে। এইবারে দেখো তিরিশ যখন হয়ে গেল এল, ওই লাইনটা দিয়ে এই যে পরিসংখ্যা যেটা আছে এটা হবে এফ, তাহলে এফ সমান হয়ে গেল কত, এল সমান হয়ে গেছে তিরিশ, এফ সমান হয়ে গেল পনেরো। এবার তার আগের ঘরের উপরের অঙ্ক, দেখো এই লাইনে করে করেছি আমি, এইটার বেশি পেয়েছিলাম, তার আগের ঘরের উপরের অঙ্কটা এটা একুশ, একুশ হয়ে গেল কি সিএফ, সিএফ সমান হচ্ছে একুশ। আর যত ঘর দূরে আছে সেটা হচ্ছে এইচ। দেখো প্রত্যেকটা ঘর শূন্য থেকে দশ, দশ ঘর, দশ থেকে কুড়ি, দশ ঘর, এইচ সমান হচ্ছে দশ। অতএব মধ্যমা, দেখো অতএব মধ্যমা সমান কি সূত্র, মধ্যমা সমান L plus N by two minus C F by F into হচ্ছে এইচ। এবার মানটা বসাও, এল, এল এর মান কত তিরিশ যুক্ত এন বাই টু মানে কত পেয়েছি উনত্রিশ দশমিক পাঁচ মাইনাস সিএফ, সিএফ মানে কত একুশ বাই এফ, এফ মানে হচ্ছে পনেরো যুক্ত এই গণিত এইচ মানে কত দশ। দেখো সমান তিরিশ প্লাস উনত্রিশ দশমিক পাঁচ থেকে একুশ বিয়োগ করছি কত থাকে বলো, উনত্রিশ দশমিক পাঁচ থেকে একুশ বিয়োগ করলে আট দশমিক পাঁচ, এই যে এক পাঁচ, দেখো দশমিক পাঁচটা নেমে গেল, এক আছে নয় বলবে আট দিতে, তাহলে আট দশমিক পাঁচ, ঠিক আছে, বাই পনেরো গণিত দশ, ঠিক আছে। এই যে এই দশমিকটা আমি তুলে দিলাম, তাহলে কী হলো নিচে আরেকটা দশ হয়ে গেল, এ দেখো এই দশটা এই দশটা কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ সতেরো পঁচাশি সমান কত পেলাম তিরিশ প্লাস সতেরো বাই তিন। এবারে দেখো তিনকে আমি সতেরো দিয়ে ভাগ করছি, তিনকে সতেরো দিয়ে ভাগ করছি, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো, দুই দিতে দশমিক খেলো শূন্য হলো, হ্যাঁ তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, আবার শূন্য হলো তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, আবার শূন্য হলো তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, শূন্য হলো তিন ছয় আঠেরো। তাহলে আমাকে কি হচ্ছে দশমিকের পর আমাকে চারটে ঘর নিতে হবে, তাহলে তিরিশ যুক্ত পাঁচ দশমিক ছয় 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 সমান তিরিশ যুক্ত এই দেখো পাঁচ দশমিক এই যে ছেষট্টির পরের অঙ্কটা ছেষট্টি, ঠিক আছে, এই যে তাহলে আসন্ন মানে হয়ে গেল ছয় সাত সমান হচ্ছে যোগ করলে কত হচ্ছে পঁয়ত্রিশ দশমিক ছয় সাত প্রায়। তাহলে অতএব মধ্যমা কত হয়ে গেল, মধ্যমা সমান পঁয়ত্রিশ দশমিক ছয় সাত প্রায় উত্তর হয়ে গেল, ঠিক আছে। এবারে পরেরটা দেখো, পরের অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও আগে।
এগারোটা, এগারোটা বলেছে দেখো, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি। শ্রেণী সীমানা পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। পরিসংখ্যা পাঁচ, ছয়, পনেরো, দশ, পাঁচ, চার, তিন, দুই। একেবারে সহজ অঙ্ক। দেখো প্রথমে শ্রেণী সীমানার একটা লম্বা লম্বা ঘর করে দিয়ে তলে তলে মানগুলো বসাবো, তারপর পরিসংখ্যা আরেকটা ঘর করবো, লম্বা লম্বা ঘর করবো পরিসংখ্যা, এবার ক্রমযৌগিক পরিসংখ্যা বার করবো, তারপরে অঙ্কটা করবো। ঠিক আছে, দেখো কেমন, দেখো শ্রেণী সীমানা কী কী দেওয়া আছে, দেখো শ্রেণী সীমানা দেওয়া আছে, দেখে নাও প্রথমে কী দেওয়া আছে। শ্রেণী সীমানা প্রথমে দেওয়া আছে কত, শ্রেণী সীমানা আছে পাঁচ থেকে এগারোটা, পাঁচ থেকে দশ, লিখে দিই পাঁচ থেকে দশ। শ্রেণী সীমানা হচ্ছে পাঁচ থেকে দশ, তারপরে হচ্ছে কত দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, পাঁচ ঘর দূরে দূরে, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আবার দেখো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তাহলে সব শ্রেণী সীমানা লেখা হয়ে গেছে। এবারে আমাকে পরিসংখ্যা লিখবো। পরিসংখ্যাতে কত আছে পাঁচ, ছয়, পনেরো, দশ, পাঁচ, চার, তিন, দুই। এবারে ক্রমযৌগিক পরিসংখ্যা, প্রথমে পরিসংখ্যা যা আছে ক্রমযৌগিক পরিসংখ্যা তাই পাঁচে পাঁচ, এবারে পাঁচের সঙ্গে ছয় যোগ মানে পাঁচ যুক্ত ছয় সমান ছয় আর পাঁচে এগারো, এবার এগারোর সঙ্গে পনেরো যোগ মানে এগারো যুক্ত পনেরো সমান এগারো আর পনেরো যোগ করলে হচ্ছে ছাব্বিশ। এবার ছাব্বিশের সঙ্গে দশ যোগ, ছাব্বিশ যুক্ত দশ সমান ছাব্বিশ আর দশে ছত্রিশ হচ্ছে। এবার ছত্রিশের সঙ্গে পাঁচ যোগ, ছত্রিশ যুক্ত পাঁচ সমান হচ্ছে কত একচল্লিশ। আবার একচল্লিশের সঙ্গে চার যোগ সমান একচল্লিশ আর চারে হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সঙ্গে তিন যোগ পঁয়তাল্লিশ যুক্ত তিন সমান হচ্ছে আটচল্লিশ। বোঝা গেছে? এবার আটচল্লিশের সঙ্গে এই দুইটা যোগ, বোঝা গেছে আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশ, এটা হয়ে গেল এন। তাহলে আবার এন বাই টু বার করতে হবে, এন বাই টু মানে কত, তাহলে পঞ্চাশ বাই দুই সমান পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে এবারে আমার পঁচিশটা কোথায় আছে বের করো। দেখো পঁচিশ কোথায় আছে, পঁচিশ আছে এগারোর বেশিতে আছে পঁচিশ, তার ছোটো মানটা এল, এগারোর বেশিতে হলে দেখো এই লাইনটা কোথায় ছিল, ছোটো মানটা এল, শ্রেণী সীমানার পনেরো আছে, তাহলে এল সমান হয়ে গেল কত, এল সমান হচ্ছে এল সমান পনেরো। তার ঘরের মাঝের ঘরটাই দেখো এখানে এটা চলে এলে এই ঘরটা দিয়ে, আর এইটা হচ্ছে এফ, এফ মানে কত, এফ মানে হচ্ছে পনেরো। এবারে দেখো তার আগের ঘরের উপরের অঙ্কটা এইটা হচ্ছে সিএফ এগারো, সিএফ সমান হচ্ছে এগারো। আর যত ঘর দূরে আছে সেটা হচ্ছে এইচ, এইচ সমান দেখছি আমি সবগুলো শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, সব পাঁচ ঘর করে দূরে আছে, তাহলে এইচ সমান হয়ে গেল পাঁচ। অতএব মধ্যমা, অতএব মধ্যমা সমান দেখো L plus N by two minus C F by F into H. দেখো এল এর মান কত পেয়েছি পনেরো যুক্ত এন বাই টু মানে কত পেয়েছি পঁচিশ, মাইনাস সি এফ এর মান কত পেয়েছি এগারো বাই এফ এর মান কত পেয়েছি পনেরো গণিত এইচ এর মান কত পেয়েছি পাঁচ, সমান দেখো কত হচ্ছে পনেরো, আচ্ছা পঁচিশ থেকে এক করলে পাঁচ, চার দিতে এক করলে দুই, চোদ্দো হলো, আর এখানে হলো পনেরো গণিত পাঁচ, বোঝা গেছে? এবার পাঁচটা কাটো, পাঁচ তিনে পনেরো সমান কত হলো এটা পনেরো, পনেরো যুক্ত চোদ্দো বাই তিন সমান পনেরো যুক্ত, এবার দেখো চারকে চোদ্দ, তিনকে চোদ্দো দিয়ে ভাগ করছি, তিন চারে বারো, তেরো চোদ্দো দুই দিতে দশমিক খেলো শূন্য হলো তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, আবার দুই হলো আট করে দশ দুই শূন্য খাইলাম কুড়ি হলো, আবার তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, আবার দেখো তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, দুই দিতে আবার কুড়ি খাইলাম তিন ছয় আঠেরো উনিশ কুড়ি, অর্থাৎ দশমিক খাইয়ে দিলে যতক্ষণ না মিলছে আমি শূন্য একটা করে খাই খাই যাব, সমান কত হলো চার দশমিক ছয় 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 ছয়, বোঝা গেছে? সমান দেখো পনেরো যুক্ত চার দশমিক, এই দেখো ছেষট্টি, ছেষট্টি পরের দশমিকের প্রথম দুটো অঙ্কের পরেরটা পঞ্চাশের বেশি আছে, তাহলে কি এক যোগ হয়ে গেল সাতষট্টি, আসন্ন মান হয়ে গেল, তাহলে পনেরো আর চারে উনিশ দশমিক ছয় সাত প্রায়, তাহলে কী হলো অতএব মধ্যমা সমান উনিশ দশমিক ছয় সাত প্রায়। আশা করি দেখো বুঝতে পেরে গেছো, এইভাবে করে যাও আর দেখে যাও, ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো, ধন্যবাদ।